আঠাইশ নম্বর কোশ্চেনটা লক্ষ্য করো, এটা হচ্ছে আঠাইশ নম্বর কোশ্চেন। এখানে কি বলছে, A cross B, A cross B equal B cross A হলে এই যে এ ভেক্টর এবং বি ভেক্টরের মধ্যবর্তী কোণ কত। তো এটা আগে নিজে একটু চিন্তা করো, এরপর সলিউশনটা দেখো। আমরা কি জানি, A cross B equal A cross B equal হচ্ছে A B sine theta into একক ভেক্টর এটা হ্যাট। আবার যদি আমরা বি ক্রস এ নেই সেটাও কিন্তু হবে এ বি সাইন থিটা। দেখো এখন কিন্তু হবে মাইনাস এটা হ্যাট, কারণ এই যে ডিরেকশনটা চেঞ্জ হয়ে গেছে, এই জন্য এখানে হচ্ছে একটা মাইনাস আসছে। দেখো এখানে লক্ষ্য করো একটা মাইনাস আসছে, মাইনাস আসছে। তো আমরা যদি এইখানে just A cross B equal B cross A এটা দেওয়া আছে এখানে, সেটা যদি আমরা এখানে বসায় দেই তাহলে আমরা বাম পাশে লিখতে পারবো এ বি সাইন থিটা আর ডান পাশে লিখতে পারবো minus A B sine theta. কেন? এই যে এইখান থেকে, আর ইটা হ্যাটটা কি হলো, দুই পাশ থেকে ইটা হ্যাট চলে গেল। এখন এই দুইটাকে বাম পাশে নিয়ে আসলে, এই এটাকে বাম পাশে নিয়ে আসলে, ডান পাশের অংশটাকে বাম পাশে নিয়ে আসলে এদিকে বাম পাশে হবে two A B sine theta, বাম পাশে হবে কি two A B sine theta, ডান পাশে কত থাকবে জিরো। সেখান থেকে আমরা হিসাব করলে থিটা ইকুয়াল পাবো সাইন ইনভার্স, থিটা ইকুয়াল পাবো সাইন ইনভার্স জিরো, তার মানে theta equal one eighty degree. তো এই কোশ্চেনটা তোমাদেরকে মুখস্থ রাখতে হবে, মানে অ্যান্সারটা মুখস্থ রাখবে, কারণ বিভিন্ন পরীক্ষায় আসে MCQ তে, তখন আসলে এতটুকু করে সেটা দাগানোর চাইতে ডিরেক্ট মুখস্থ অ্যান্সার লিখে দিলেই হয়ে গেল। কারণ এভাবে রাখবা যে এ ক্রস বি, এখানে লক্ষ্য করো A cross B equal B cross A হলে এ এবং বি ভেক্টরের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে, একশো আশি ডিগ্রি হবে। এ ক্রস বি ইকুয়াল যদি বি ক্রস এ হয় তবে এ এবং বি ভেক্টরের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে, একশো আশি ডিগ্রি।